একদিন ইফতারির সময় ইফতার খাইতে আসলাম। ইফতারি খাওয়ার পরে আমি টাকা জমা দিতে গেছি ক্যাশে, তো ক্যাশ বললো যে না, আমরা ইফতারি এবং সেহরিতে কোনো টাকা নেই না।
জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার কলেজ বাজার এলাকার হোটেল ব্যবসায়ী রফিকুল ইসলাম নয় বছর থেকে সাধারণ মানুষের জন্য রমজান মাসে বিনামূল্যে সেহরি ও ইফতারের আয়োজন করে আসছেন তিনি। হোটেল ব্যবসায়ী রফিকুল ইসলাম রফিক বছরের এগারো মাস হোটেলের খাবার বিক্রির আয় দিয়ে পুরো বছর সংসার চালান। পাশাপাশি রমজান মাসে বিনামূল্যে সেহরি ও ইফতার পরিবেশনের জন্য প্রতিদিন অল্প অল্প করে সঞ্চয় করেন। ওই টাকা দিয়ে তার হোটেলে পুরো রমজান মাস জুড়ে রোজাদারদের জন্য বিনামূল্যে সেহরি ও ইফতারির খাবার পরিবেশন করেন। বিকেল থেকে রফিক নিজেই কর্মচারীদের সাথে নিয়ে শুরু করেন ইফতার ও সেহরি তৈরির প্রস্তুতি। রফিকের এই মানবিকতায় পারিশ্রমিক না নিয়ে পুরো মাস জুড়ে স্বেচ্ছাশ্রমে সহযোগিতা করেন হোটেল কর্মচারীরাও।
আমরা স্বেচ্ছাসেবক হিসেবে রাত্রেবেলা রাত দুইটা বেজে এসে আমরা প্রতিনিয়ত মানুষকে খাওয়াই।
দূর দূরান্ত থেকে কাঁচামালের ট্রাক এবং সব কিছু মানে গাড়ি ঘোড়া এখানে আসে, এরা খায় খুব খুশি হয়। আমি চাই মহাজন যেন সামনে আরও ভালো কিছু করতে পারে।
প্রতিদিন প্রায় দুইশো রোজাদার রফিকের সেহরি ও ইফতারির আয়োজনে অংশ নেন। সেহরির সময় সব হোটেল বন্ধ থাকলেও খোলা থাকে রফিক হোটেল। সেহরিতে প্রতিদিন খাবারের তালিকায় থাকে গরুর মাংস, মাছ, ডিম, ভাজি ও ডাল। রফিকের এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী।
দ্রব্যমূল্যের যে হারে দাম, সে হিসাবে এত মানুষদের ফ্রি খাওয়াচ্ছে, তা প্রশংসার অতুলনীয়।
একদিন ইফতারির সময় ইফতার খাইতে আসলাম। ইফতারি খাওয়ার পরে আমি টাকা জমা দিতে গেছি ক্যাশে, তো ক্যাশ বললো যে না, আমরা ইফতারি এবং সেহরিতে কোনো টাকা নেই না।
হোটেল মালিক রফিকের এই ভালো কাজে থাকতে পেরে খুশি হোটেলের কর্মচারীরাও। ছোটবেলা থেকে ভাতের কষ্ট পেয়েছেন রফিকুল, সেই অনুধাবন থেকেই রমজান মাসে এমন উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন তিনি।
ক্ষুধার্ত মানুষ একটা ক্ষুধার জ্বালা যে কত বড়, এটা আমি নিজে অনুভব করি। আমরা যখন ছোট ছিলাম, আমাদের সংসারে যখন অভাব অনটন ছিল, আমার <clears throat> বাবা যখন চাল বা তরি তরকারি নিয়ে যেত, যখন রান্না চলিচ্ছিল, সেই মুহূর্তে আমাদের <clears throat> ক্ষুধে আমরা ছটফট করি। এই ছটফটের যন্ত্রণাটা এটা এখনও আমাদের তাড়া করে। তাই ইজিপ্টের টাইম এলে বিভিন্ন ছিন্নমূল অসহায় বিভিন্ন ব্যাচেলার থেকে শুরু করে রিপ্রেজেন্টেটিভ থেকে যখন মানুষ সারাদিন কষ্ট করে রোজা রাখার পর যখন ফুটপাতের দোকানে দাঁড়িয়ে থেকে ইফতারির প্রস্তুতি নেয়, এটা আমি একজন হোটেল ব্যবসায়ী হিসাবে আমার অনেক কষ্ট লাগে। আর এই কষ্টের কথা স্বীকার করে দুই হাজার ষোলো সাল থেকে আমি ইফতারির ব্যবস্থা করে থাকি।
এ যেন ম্যাজিক আধার ফুঁড়ে দেখো যে কত আলো শহর জুড়ে। এক হই চলো সব বিভেদ ভুলে, একসাথে মিলিয়ে যায় টেবিলে। Always Coca-Cola.
Hotel ব্যবসায়ী রফিকের এই মহৎ কাজ দেখে মুগ্ধ সাধারণ মানুষ। রফিকের মতো অন্য ব্যবসায়ীরাও পবিত্র এই মাসটিতে মানবিক কাজে এগিয়ে আসবেন এমনটাই প্রত্যাশা সকলের।